তরিতাই যে গজাননের গহনা চুরি করেছে তা প্রমাণ সমেত ঠাম্মিকে দেখিয়ে সুধাকে নির্দোষ প্রমাণ করে দিল চিরকুট। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বসু মল্লিক বাড়ির গণেশ পুজোতে বাধা পড়লেও সুধা তার শ্রদ্ধা ও ভক্তি দিয়ে গণেশ পুজো সম্পূর্ণ করে ঠাম্মিকে বুঝিয়ে দেয় ভক্তি ও শ্রদ্ধা দিয়েই ভগবানের পুজো করা যায়, ভগবানের পুজো করতে কোনো বাহ্যিক আড়ম্বরের প্রয়োজন হয় না। এরপর ঠাকুরমশাইয়ের আদেশে কাননবালা দেবী বলে, আমাদের বাড়ির পুজোতে তো বাধা পড়েছে, কিন্তু কোম্পানির পুজোতে যেন কোনো ত্রুটি না থাকে। ইমন বলে, না ঠাম্মি, আমি নিজে দায়িত্ব নিয়েছি, পুজোয় কোনো ত্রুটি থাকবে না। পরদিন কোম্পানির পুজোর জন্য তোড়জোড় শুরু হয়ে যায়। সব আয়োজন হলেও গজাননের জন্য তৈরি করা কোনো গহনাই পাওয়া যায়নি সুধার আলমারিতে। তখন ঠাম্মি প্রচণ্ড খেপে গিয়ে সুধাকে বলে, গজাননের গয়নাগুলো তোমার আলমারিতে নেই, তুমি কোথায় রেখেছো? আর তরিতা বলে, যদি না বলেছো তাহলে কিন্তু পুলিশ আসবে। তখন সুধা বলে, আমি তো গয়নাগুলো আলমারিতেই তুলে রেখেছিলাম। তখন ঠাম্মি বলে, সুধা, এতদিন জানতাম তুমি মিথ্যেবাদী, কিন্তু এখন দেখছি তুমি চোরও। অবশ্য হবে নাই বা কেন, তোমার বাপের বাড়ির লোকেরাই তো চোর। এই বলে ঠাম্মি সুধাকে নানাভাবে অপমান করতে থাকে। বাড়ির সবাই বুঝতে পারে না গয়নাগুলো হঠাৎ করে কোথায় গেল। সুধা ঠাম্মিকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করে, কিন্তু ঠাম্মি সুধার কোনো কথাই শুনতে চায় না। তখন চিরকুট এসে বলে, বড় বৌদি চোর নয়, আসল চোর তো ছোট বৌদি। চিরকুটের কথা শুনে বাড়ির সবাইও ঠাম্মি চমকে ওঠে আর তরিতা প্রচণ্ড ভয় পেয়ে যায়। ঠাম্মি বলে, চিরকুট তুমি এসব কি বলছো? তখন চিরকুট বলে, হ্যাঁ ঠাম্মি, আমি নিজের চোখে দেখেছি ছোট বৌদি বড় বৌদির ঘরে ঢুকে আলমারি থেকে সমস্ত জিনিসপত্র চুরি করেছে। চিরকুট বলে, ঠাম্মি আমার কাছে প্রমাণও আছে। এই বলে চিরকুট ঠাম্মিকে একটা ভিডিও দেখায়। ভিডিওতে দেখা যায় তরিতা সুধার ঘরে ঢুকে সমস্ত গহনা চুরি করে নিজের ব্যাগের মধ্যে ঢোকাচ্ছে। আর ভিডিওটি দেখে বাড়ির সবাই তো অবাক হয়ে যায় আর তরিতা প্রচণ্ড ভয় পেয়ে যায়। ঠাম্মি প্রচণ্ড খেপে গিয়ে তরিতাকে আচ্ছা করে চড় বসিয়ে বলে, ছি ছি ছোট নাথ বউ, তুমি বড় নাথ বৌমার আলমারি থেকে গহনা চুরি করেছো, এর জন্য তোমাকে শাস্তি পেতেই হবে। এরপর ঠাম্মি সুধাকে বলে, আমাকে ক্ষমা করে দাও বড়নাথ বৌমা, তোমাকে ভুল ভেবেছি, তুমি কোনো অন্যায় করনি সুধা। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে চিরকুটটা যেন ভিডিও প্রমাণ দেখিয়ে সবাইকে জানিয়ে দেয় যে তরিতাই গজাননের গহনা চুরি করেছে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।